Hello student, welcome to math class, class 7 kose dekhi 2.2। আজ আমরা কষে দেখি 2.2 এর অঙ্কগুলির সমাধান করার চেষ্টা করব। দাগ নাম্বার 1, নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি ও প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি। দাগ নাম্বার এ, 12:15। দেখো অঙ্কে বলেছে 12:15কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ 12:15কে ছোট আকারে অনুপাতে প্রকাশ করতে হবে। আমরা 12:15কে লিখতে পারি 12/15। এবার আমরা কাটাকাটি করব। দেখো 3 দিয়ে কাটাকাটি করা যায়, 3 4 12, 3 5 15, আর কাটা যায় না, তাহলে হবে 4/5। 4/5কে আমরা অনুপাতে প্রকাশ করে লিখতে পারি 4:5। দেখো অঙ্কে বলেছে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে সেই অনুপাতকে আবার ব্যস্ত অনুপাতে লিখতে হবে। দেখো আমরা এখানে যে অনুপাতটি পেয়েছি সেটি হলো 4:5। এই অনুপাতের 4 হলো পূর্বপদ এবং 5 হলো উত্তর পদ। যখনই আমাদের ব্যস্ত অনুপাতে লিখতে বলবে আমরা কি করব, পূর্বপদের জায়গায় উত্তর পদ লিখবো এবং উত্তর পদের জায়গায় পূর্বপদ লিখবো। তাহলে 4:5 অনুপাতটির ব্যস্ত অনুপাত হবে 5:4। তাহলে উত্তর হবে 4:5, 5:4। পরের অঙ্ক দাগ নাম্বার বি, 36:54। আমরা 36:54কে লিখতে পারি 36/54। এবার আমরা কাটাকাটি করব। দেখো 6 দিয়ে কাটে, 6 6 36, 6 নং 54। আবার 3 দিয়ে কাটা যায়, 3 দুগুণি 6 আর 3 3 9, আর কাটাকাটি যায় না, তাহলে হবে 2/3। 2/3কে আমরা অনুপাতে প্রকাশ করতে পারি 2:3। 2:3 অনুপাতটির ব্যস্ত অনুপাত হবে 3:2। উত্তর হবে 2:3, 3:2। পরের অঙ্ক দাগ নাম্বার সি, 75:120। দেখো আমরা 75:120কে লিখতে পারি 75/120। এবার আমরা কাটাকাটি করব, 15 দিয়ে কাটবো, 5 15 75 আর 8 15 120, আর কাটাকাটি যায় না, সমান সমান 5/8। 5/8কে আমরা লিখতে পারি 5:8। 5:8 অনুপাতটির ব্যস্ত অনুপাত হবে 8:5। উত্তর হবে 5:8, 8:5। পরের অঙ্ক দাগ নাম্বার ডি, 169:221। 169:221কে আমরা লিখতে পারি 169/221। এবার আমরা কাটাকাটি করব। দেখো 13 দিয়ে কাটা যায়, 13 13 169 এবং 13 17 221, আর কাটাকাটি যায় না, তাহলে হবে 13/17। 13/17কে আমরা অনুপাতে প্রকাশ করতে পারি 13:17। আবার 13:17 অনুপাতটির ব্যস্ত অনুপাত কি হবে? ব্যস্ত অনুপাত হবে 17:13। উত্তর হবে 13:17, 17:13। পরের অঙ্ক দাগ নাম্বার ই, 9xy অনুপাত 12xy কে আমরা লিখতে পারি 9xy by 12xy। এবার আমরা কাটাকাটি করব, এক্স এক্সে কেটে যায়, ওয়াই তে ওয়াইতে কেটে যায়। এবার 3 দিয়ে কাটা যায়, 3 3 9, 3 4 12, আর কাটাকাটি করা যায় না, তাহলে থাকবে 3/4। 3/4কে আমরা লিখতে পারি 3:4। আবার 3:4 অনুপাতটির ব্যস্ত অনুপাত হবে 4:3। উত্তর 3:4, 4:3। পরের অঙ্ক দাগ নাম্বার এফ, 429 অনুপাত 663। 429 অনুপাত 663কে আমরা লিখতে পারি 429 বাই 663। এবার আমরা কাটাকাটি করব। দেখো 3 দিয়ে কাটে, 3 দিয়ে 429কে কাটলে হয় 143 এবং 663কে কাটলে হয় 221। এবার দেখো 13 দিয়ে কাটে, 11 13 143 এবং 13 17 221, আর কাটাকাটি করা যায় না, তাহলে থাকে 11/17। 11/17কে আমরা অনুপাতে প্রকাশ করে লিখতে পারি 11:17। 11:17 অনুপাতটির ব্যস্ত অনুপাত হবে 17:11। উত্তর হবে 11:17, 17:11। পরের অঙ্ক দাগ নাম্বার জি, 3b অনুপাত 12c। 3b অনুপাত 12c কে আমরা লিখতে পারি 3b by 12c। এবার আমরা কাটাকাটি করব, 3 দিয়ে কাটা যায়, 3 অক্ষে 3, 3 4 12, তাহলে থাকে b by 4c। B by 4c কে আমরা লিখতে পারি b অনুপাত 4c। সুতরাং b অনুপাত 4c অনুপাতটির ব্যস্ত অনুপাত হবে 4c অনুপাত b। উত্তর b অনুপাত 4c, 4c অনুপাত b। পরের অঙ্ক দাগ নাম্বার এইচ, 25 XYZ অনুপাত 625 XYZ। এটাকে আমরা লিখতে পারি 25 XYZ by 625 XYZ। দেখো এক্স এক্সে কেটে যায়, ওয়াই তে ওয়াইতে কেটে যায়, জেডে জেডে কেটে যায়। এবার দেখো আমরা 25 দিয়ে কাটবো, 25 অক্ষে 25 আর 25-এর সঙ্গে 25 গুণ করলে হয় 625 সমান সমান 1/25। 1/25কে আমরা লিখতে পারি 1:25। সুতরাং 1:25 অনুপাতটির ব্যস্ত অনুপাত হবে 25:1। পরের অঙ্ক দাগ নাম্বার 2, নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি ও ব্যস্ত অনুপাতে লিখি। অর্থাৎ আমাদের প্রথমে এই অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে প্রকাশ করতে হবে, তারপর সেই অনুপাতকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে হবে। দাগ নাম্বার এ, 2.5 অনুপাত 12.5। 2.5 অনুপাত 12.5কে আমরা লিখতে পারি 2.5 বাই 12.5। এবার আমরা দশমিকের চিহ্নটিকে তুলব। দেখো দশমিকের পরে এক অঙ্ক আছে, তাহলে আমরা কত দিয়ে ভাগ করব?
10 দিয়ে। দেখো এখানেও দশমিকের পরে এক অঙ্ক আছে, তার মানে আমরা 10 দিয়ে ভাগ করব, সেই 10টা উপরে গুণ হয়ে যাবে। এবার আমরা কাটাকাটি করব। দেখো এই 10-এ 10-এ কেটে যায়। এবার 25 দিয়ে কাটবো, 25 অক্ষে 25 আর 5 25 125 সমান সমান 1/5। 1/5কে আমরা অনুপাতে প্রকাশ করতে পারি 1:5। দেখো 1:5 এই অনুপাতটিকে আবার ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে 1:5 এই অনুপাতটির ব্যস্ত অনুপাত কি হবে? 5:1। পরের অঙ্ক দাগ নাম্বার বি, 5/8 অনুপাত 7/16। 5/8 অনুপাত 7/16কে আমরা লিখতে পারি 5/8 বাই 7/16। এবার আমরা এই ভগ্নাংশটিকে গুণ দিয়ে উল্টে দিতে পারি। আমরা যখন এখানে গুণ চিহ্ন নেব তখন এই ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ 16 উপরে যাবে, 7 নিচে চলে আসবে। এবার আমরা কাটাকাটি করব। দেখো 8 দিয়ে কাটা যায়, 8 অক্ষে 8, 8 দুগুণি 16, আর কাটাকাটি করা যায় না। আমরা উপরে উপরে গুণ করে দেবো, নিচে নিচে গুণ করে দেবো। 5-এর সঙ্গে 2 গুণ করলে হবে 10, আর নিচে থাকবে 7, তাহলে হবে 10/7। 10/7কে আমরা অনুপাতে প্রকাশ করতে পারি 10:7। আবার এটাকে ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে হবে, তাহলে 10:7 অনুপাতটির ব্যস্ত অনুপাত হবে 7:10। উত্তর হবে 10:7, 7:10। পরের অঙ্ক দাগ নাম্বার সি, 0.7 অনুপাত 0.49। 0.7 অনুপাত 0.49কে আমরা লিখতে পারি 0.7 বাই 0.4/9। এবার আমরা দশমিকের চিহ্নটিকে তুলব। দেখো এখানে দশমিকের পর এক অঙ্ক আছে, তার মানে আমরা 10 দিয়ে ভাগ করব। দেখো এখানে আবার দশমিকের পর দুই অঙ্ক রয়েছে, তার মানে আমাদের 100 দিয়ে ভাগ করতে হবে, সেই 100টি উপরে গুণ হয়ে যাবে। এবার আমরা কাটাকাটি করব। দেখো এই শূন্য এই শূন্য কেটে যায়। এবার আবার 7 দিয়ে কাটে, 7 অক্ষে 7, 7 7 49, আর কাটাকাটি যায় না, পড়ে থাকে 10/7। 10/7কে আমরা লিখতে পারি 10:7। 10:7 অনুপাতটির ব্যস্ত অনুপাত হবে 7:10। উত্তর হবে 10:7, 7:10। আজ এ পর্যন্তই। পরের দিন আমরা 2 দাগের ডি দাগ থেকে বাকি অঙ্কগুলির সমাধান করার চেষ্টা করব।